এবার থেকে জল খেতে গেলে লাগতে পারে টাকা, আতঙ্কে ভুগছেন হুগলির কোন্নগরের মানুষজন। এবার থেকে জল খেতে গেলে লাগতে পারে টাকা, এমনই আতঙ্কে ভুগছেন হুগলির কোন্নগরের মানুষজন। আতঙ্কে ভোগার কারণও রয়েছে যথেষ্ট। বাড়ির কলের মাথায় বসেছে মিটার, এবার থেকে জল ব্যবহার করতে হবে মেপে বুঝে, কারণ মিটার রেটিং অনুযায়ী যেইভাবে আসে বিদ্যুতের বিল ঠিক সেইভাবেই আসতে চলেছে জলের বিল। হুগলির বিভিন্ন পৌর এলাকায় বলছে জলের কলে মিটার, সেই মোতাবেক হুগলির কোন্নগর পৌরসভায় বসছে প্রায় ছ হাজার জলের কলের মিটার। এই বিষয়ে এলাকার এক গৃহিণী মিঠু রায় তিনি কি বলছেন শোনাবো।
এই মিটারটা লাগিয়েছে, এই মিটারটা লাগিয়ে আমাদের পক্ষে সম্ভব না, কারণ আমাদের প্রচুর মানে কাজ আছে, যা গৃহস্থদের প্রচুর কাচাকুচি বাসন মাজা। এবার এর যদি টাইম মতন এরকম মানে জল নিতে হয় তাহলে তো আমাদের সব কিছু বন্ধ হয়ে যাবে। আমাদের এই গরিব ঘরে আমরা কোথা থেকে পাবো? ইলেকট্রিক বিল দিতে হয়, আবার মিটার বক্সে জল মিটারে পয়সা দিতে হবে, আমরা পাবো এত পয়সা? দিতে হয়নি। এই আবার নতুন এটা আইন চালু হয়েছে, আমি বুঝতে পারছি না যে এটা নিয়ে খুব টেনশনের মধ্যে আছি। প্রচুর জল লাগে আমাদের, বাসন টাসন ধোয়া, আমাদের বাচ্চা আছে, ছেলে মেয়ে ঘরে আছে, তাদের জামা কাপড় কাচা, বাসন ধোয়া, জল তোমার রান্নার বাসন ধোয়া, প্রচুর জল লাগে। এবার সেই এই মেপে জল তোলা তো এটাই নিয়ে তো টেনশন করছি যে এটা মেপে জল তুলে এটা কতটা কাজে আমরা কি করব। দিতে হবে নিয়ে তো আরেকটু এ না, এমনিই তো কারেন্টের বিলের পয়সা সেটা দিতে হয়, তারপরে আবার যদি মিটারে পয়সা দিতে হয় সেটা তো আবার জলের মিটারে পয়সা দিতে গেলে এটা তো এটা এই দু তিন দিন আগে লাগানো হয়েছে। আমি এসে দেখছি এটা আবার কি বলছে, এটা আবার নতুন করে এটা সিস্টেম করেছে। আমরা চাইছি এটা বন্ধ হোক, এটা কোনো মানে হয়? আমাদের তো প্রচুর কত আমরা নয় ঠিক আছে, বাকি লোকেদের কত কিছু কত তারা এ করবে না। সেটা তো চাইছি এইভাবে এরকমভাবে চলে, এইভাবে হওয়াটা উচিত।
এলাকার একজন স্থানীয় বাসিন্দা সমীর হাজরা কি বলছেন শুনুন।
যদি জলের জন্য সরকার বা আমাদের পৌরসভার ট্যাক্স নেয় তাহলে আতঙ্কিত হব, আর যদি মমতা ব্যানার্জির কথা শুনে যদি বলে যে না বা আমরা জলের জন্য ট্যাক্স বসাবো না, তাহলে আমরা আনন্দিত হব। আমার দিদির উপর নির্ভর করে আছে। দিদিকে ভোট দিয়ে গদি দিয়েছি, দিদি নিশ্চয়ই এই বিষয়ে বিবেচনা করবে যে জলের জন্য নেওয়া উচিত, জল হচ্ছে জীবন, জলের জন্য ট্যাক্স নেওয়া কোনো মতেই উচিত নয়, আমি এটা মনে করি। মিটার বসছে বসুক, কিন্তু যদি পয়সা নেয় তাহলে পরে আপত্তি হবে। মিটার বসাতেই পারে, তারা তো বলেনি এখনও যে আমি পয়সা নেবো। যদি পয়সা নেয় তখন বিবেচনা বসে, তখন আবার এর ওপর এফেক্ট পড়বে, জনগণ নিশ্চয়ই এই নিয়ে চিন্তা ভাবনা করবে। দিদিকেও আমরা বলেছি, আগাম বার্তা দিলাম যে আপনি বলেছেন জলের জন্য ট্যাক্স বসবে না, যেন ভবিষ্যতে না বসে।
এ বিষয়ে কোন্নগর পৌরসভার চেয়ারম্যান স্বপন দাস তিনি কি বলছেন শুনুন।
দেখুন, অমৃত টুতে আমাদের ছ হাজার কানেকশান দিয়েছে উইথ মিটার, এবং এটা ফ্রি অফ কস্ট। পাবলিকের বাড়িতে যে লাগানো হচ্ছে এখন, সেটা পাবলিককে কোনো পয়সা আমরা চার্জ করছি না। নূতন পাইপলাইন আমরা বসাচ্ছি, সেই পাইপলাইনের সঙ্গে এগুলি জায়গা জায়গায় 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 সবটা ওয়ার্ডে কিছু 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 করে এখন লাগানো হচ্ছে।
বাট আলটিমেটলি আমার ধারণা যে অমৃত থ্রিতে গিয়ে, এটা প্রজেক্ট টু এর মধ্যে রয়েছে, অমৃত থ্রি প্রজেক্টে গিয়ে সব কভারেজ করবে এই মিটার দিয়ে। এবং মিটার বসানোর উদ্দেশ্যটা কি নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন। মিটার যখন এরা দিচ্ছে বিনা পয়সায়, তখন তার তো একটা কিছু কারণ থাকবে। যদিও সরকারিভাবে এখনও কারণ কিছু আমাদের জানায়নি, কিন্তু যেহেতু আমরাও আপনার মতন একটা মানুষ, আমরাও তো কিছুটা জ্ঞান বুদ্ধি তো আছে বলে আমরা মানুষ, আমাদের হুঁশ আছে বলেই আমরা মানুষ। তাই হুঁশ থেকে মনে হচ্ছে যে এটার পেছনে there is something wrong, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট এই কিছু টাকা দিয়ে তারপরেই বলবে এর থেকে ট্যাক্স আদায় করো।
মানে একমাত্র জল যেটা সাধারণ মানুষ মানে বিনামূল্যে পেতেন এই পরিষেবা, তার উপরেও কর বসতে চলেছে বলে
দেখুন, আমাদের স্টেটের মুখ্যমন্ত্রী আপনি জানেন কোন্নগরের আগে জল কর ছিল, এবং আমি যে মুহূর্তে বসেছি বসার সঙ্গে সঙ্গে সমস্ত জল কর আমরা ওয়েব করে মুকুব করে একদম তুলেই দিয়েছি, তুলেই দিয়েছি। এক পয়সা জল করের কোনো যার বাকি আছে যে দেয়ইও নি এরকম কোনো ব্যাপার নেই, সব ওয়েব করে দিয়েছি। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রথম সিদ্ধান্ত, তিনি প্রথমেই বলেছিলেন যে মানুষের খাওয়ার জলের ওপর আমি ট্যাক্স বসাতে দেবো না। এবং এটা নিয়ে আবার বলছি, অমৃত টু এখন দিচ্ছে, কিন্তু অমৃত টুর সঙ্গে স্টেট গভর্নমেন্টের সঙ্গে কিন্তু গন্ডগোল লাগবেই। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী কিছুতেই মানুষের ওপর, সাধারণ মানুষের ওপর করের বোঝা, এটা একদম সাধারণ মানুষের সঙ্গে জড়িত। কারণ যে মানুষরা কম রোজগার করে তার বাড়িতে তো জল লাগে, জল তো নিতেই হয়, জল ছাড়া তো আর মানুষ বাঁচতে পারবে না। তো সেই ক্ষেত্রে কর বসালে আমার মনে হয় না মাননীয় মুখ্যমন্ত্রী সেটা মেনে নেবে। এবং মুখ্যমন্ত্রী যদি একবার আমাদের মুখ দিয়ে বলে দেয় যে আমরা ট্যাক্স নেওয়া চলবে না, সঙ্গে সঙ্গে আমরা সেদিন থেকেই কিন্তু বন্ধ করে দেবো। আমরা কিন্তু ট্যাক্স এখনও নিচ্ছি না, আগামী দিনেও যদি মুখ্যমন্ত্রী বারণ করে তাহলে আমরা কিন্তু নেব না।
বিরোধীরা বলছেন যে জল অপচয় রুখতে এরকম একটা প্রয়াস।
না না, ওইটা বাজে কথা। জল অপচয় কি জল অপচয় রুখবে, তার জন্য টাকা লাগবে কেন? তাহলে বিরোধীরা বলুক, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বলুক যে এইটা ফর the timing না, এটা পার্মানেন্টলি এটার এগেনস্টে আমরা কোনো কর চার্জ করতে বলবো না সংশ্লিষ্ট স্টেট গভর্নমেন্টগুলোকে, আমরা কোনো প্রেশার দেবো না, সেটা বলুক। তারা পরিষ্কার করে তো বলছে না। তারা অমৃততে একটা লাইন, জলের লাইন মানুষের বাড়িতে জল দেবে বলছে, তাহলে জল আমরাও তো দিচ্ছি জল, কই আমরা তো মিটার বসাই না সঙ্গে, আমরা তো জল দিয়েছি পৌরসভায়, তাহলে আমরা তো মিটার বসাইনি।
মানে এটা খুবই ইঙ্গিতপূর্ণ বলে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা পরিষ্কার। দেখুন, আমিও পঁচানব্বই সাল থেকে কাউন্সিলর, চেয়ারম্যান ইন কাউন্সিল হয়েছি, চেয়ারম্যান হয়েছি দুবার, এর আগেও এখন একবার তিনবার চেয়ারম্যান হলাম। তো এইটুক বোঝার মতন ক্ষমতা আমার নেই তা তো হতে পারে না। এটা কিসের জন্য বসাচ্ছে, এটা দিচ্ছে, এতগুলি টাকা খরচা করে, সেটা বুঝতে কারোর অসুবিধা হয় না।
ঠিক আছে, thank you.
তবে একটা কথা বলে দিচ্ছি, পশ্চিমবাংলায় কিন্তু এ নিয়ে বিরাট অশান্তি হবে।
হুম হুম
মুখ্যমন্ত্রী যদি মমতা ব্যানার্জি যতদিন আছে ততদিন কিন্তু এই জিনিস হবে না।
হুম
আমরা মরে গেলে তখন আলাদা কথা, কিন্তু এই সরকার যতদিন থাকবে ততদিন কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষে এই জিনিস আমরা কিছুতেই মানব না।
কতগুলি এরকম মিটার বসানো হচ্ছে আপাতত?
আমাদের ছ হাজার দিয়েছে আপাতত, ছ হাজার দিয়েছে, ছ হাজার আমরা বসিয়ে দিচ্ছি। কিন্তু আমরা কোনো পাবলিক জিজ্ঞেস করছে আমাদের কাছে, প্রত্যেকটা পাবলিক যখনই দেখছে মিটার তখনই মানুষ আতঙ্কের মধ্যে অলরেডি বহু মানুষ আমাদের জিজ্ঞাসা করেছে যে এটা কি হচ্ছে, এটা মিটার বসানো, তার মানে কি আগামী মাস থেকে ট্যাক্স বসবে, এটা কিন্তু মানুষ বলছে।
হুম হুম
এবং যেরকম উজালাতে বলেছে না, গ্যাস গ্যাস ফ্রি, প্রথমবার নাও, দ্বিতীয়বার থেকে তারপরে বলে পুরো পয়সা দাও,
হুম মানুষের
কানেকশানটা ফ্রি। যেরকম গ্যাসে করেছে না, কানেকশানটা ফ্রি, কিন্তু গ্যাসটা তোমাকে পয়সা দিয়ে কিনতে হবে, পুরো পয়সা দিয়েই। এও একই কল, এ সব একই গেলা কল। কেন্দ্রের সমস্ত পলিসিগুলি এরকম।
মানুষের মধ্যে আতঙ্ক দানা বাঁধছে।
মানুষকে ধাপ্পা দেওয়া ছাড়া এদের কোনো কাজ নেই। মানুষকে ক্যামোফ্লেজ করে মানুষকে দেখাচ্ছে এই আমি এত কিছু করছি, কিন্তু পেছনে যে কি, ওই অশ্বত্থমা হত ইতি নর নয় গজ, এটা হচ্ছে সেই পলিসি।
মানুষের মধ্যে ইতিমধ্যে আতঙ্কের একটা দানা বাঁধছে।
আস্তে করে বলবে জলের ট্যাক্সটা পরে নেব।
মানুষের মধ্যে ইতিমধ্যে একটা আতঙ্কের দানা বাঁধছে।
হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার। প্রত্যেকটা মানুষ, সে গরিব হোক বড় লোক হোক, প্রত্যেকটা মানুষের জল দরকার। বেঁচে থাকতে গেলে জল ছাড়া মানুষ বাঁচতে পারবে না। বিশেষ করে বাড়ির মেয়েরা, তারা জল ছাড়া কি করে চালাবে বলুন? রান্না বাড়ে, বাসন কোসন ধোয়া, জামা কাপড় ধোয়া, তাদের সারাদিনে প্রচুর জল লাগে। এই জল তারা পাবে কোথায়?
এরকম কি কোনো নির্দেশিকা এসছে এখনো পর্যন্ত যে মানে ওই জলের মিটারের উপর কিরকম কিছু চাপানো কি এখন?
না না, এখনো কিছু আসেনি।
কিন্তু অদূর ভবিষ্যতের।
Bureau report, Bengal today.